আপনাদের মধ্যে অনেকেই এতদিন জানতেন পাথরের উপর রামের নাম লেখার কারণেই সমুদ্রের উপর সেতু বানানোর সময় পাথরগুলি ভাসছিল, কিন্তু না, আসলে সেটা নয়। এর পিছনের রহস্য আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। রামায়ণ অনুযায়ী যখন রাবণ মাতা সীতাকে লঙ্কায় বন্দী করে রেখেছিলেন, তখন শ্রীরাম ও বানর সেনায় লঙ্কায় পৌঁছানোর জন্য সমুদ্রের উপর সেতু তৈরি করছিলেন। এই সেতুর নির্মাতা ছিলেন নল ও নীল, দুই বানর। এই দুই বানর দেবতা বিশ্বকর্মার পুত্র এবং বানর সেনার সদস্য ছিলেন। বাল্মীকি রামায়ণ মতে নল ও নীল ছোটবেলায় দুষ্টুমি করে মুনি ঋষিদের পূজার পাথর নদীতে ফেলে দিচ্ছিল। এতে ঋষিরা রেগে গিয়ে অভিশাপ দিয়েছিলেন, তোমরা যেই পাথর জলে ফেলবে সেটা ভাসতে থাকবে, ডুববে না। পরে এই অভিশাপই আশীর্বাদে পরিণত হয়েছিল, কারণ সেতু বানানোর সময় তাদের ছোঁয়া দেওয়া পাথরই জলে ভেসে উঠেছিল। অনেক কাহিনীতে প্রচলিত আছে পাথরে রাম লেখার কারণে পাথর জলে ভাসছিল, কিন্তু আদতে নল নীলের আশীর্বাদই ছিল মূল কারণ। রাম নাম লেখা হয়েছিল বিশ্বাস ও ভক্তির প্রতীক হিসাবে, কিন্তু পাথর ভাসানোর মূল বিজ্ঞান ছিল ঋষিদের দেওয়া অভিশাপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।